সেই দিন ছিল আমাদের বাড়িতে মায়ের পূজা। ভোরবেলা সবাই স্নান করে যে যার মতো ব্যস্ত হয়ে যায় পূজার কাজে। মায়ের পূজা প্রচুর নিয়মকানুন। এদিকে বাজনা চলে আসছে, আমি ধান দুব্বা দিয়ে বাজনাকে বরণ করে নিলাম। বাড়িতে বাজনা আসলে প্রথমে ধান দুব্বা দিয়ে বরণ করে নিতে হয়। গত ডিসেম্বর মাসের 20 তারিখে আমাদের বাড়িতে পূজা ছিল। সেই পূজার ব্লগটা আপনাদের সাথে আমি এখনও পর্যন্ত শেয়ার করতে পারি নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম, তাই আজ শেয়ার করলাম। এখানে আছে আমার মেজো বোনের শাশুড়ি, আর তার সাথে আছে আমার ছোট্ট বোনটার শাশুড়ি। দুই বিয়ানি মিলে ভোরবেলা স্নান করে সোজা চলে গেছে ঠাকুর ঘরে। মায়ের পূজার তো অনেক কাজ, তো দুই বিয়ানি মিলে পূজার সব কিছু গুছিয়ে দিচ্ছিল এদিকে। আর এইখানে আছে আমার ছোট বোনের তিন ননদ, কাকি শাশুড়ি, ওনারা আসছে পূজায়। আর এখানে আছে আমার মেজো বোনের শ্বশুর। পূজায় সবাই আসছে, কি যে আনন্দের ছিল ওই দিনটা। আর আমার মা সকাল থেকে অনেক ব্যস্ত ছিল, পায়ে একটু আলতা পরার সময় পায় নাই, এখন বসছে সে পায়ে আলতা পরতে। আর এই যে উনি আমার ছোট বোন, মেয়েকে নিয়ে পারে না, বসছে একটু আলতা পরতে, আর ওইদিকে মেয়ে তার ছোট মার কোলে, মানে এদের ব্যস্ততা মেয়েকে নিয়ে। আর এই যে উনি, উনিও কিন্তু অনেক ব্যস্ত, ভিডিও করতে করতে অনেক ব্যস্ত, আগে ভিডিও তারপরে কাজ। যাই হোক, কাজ ভিডিও সব কিছু মিলিয়ে সেও অনেক ব্যস্ত ছিল। আর এদিকে আমার ওই যে মেজো বোন, সেও অনেক ব্যস্ত। দুই মাসি হচ্ছে ঠাকুর ঘরে পূজার কাজ করতেছিল, সাথে সেও ছিল। আর এরপরে আমি, আমারও অনেক কাজ ছিল, তারপরও আসলাম পায়ে আলতা পরতে। মায়ের পূজার দিন পায়ে তো সবার আলতা পরতে হবে, পায়ে আলতা না পরলে ভালো লাগে না। তো এদিক ওইদিকে ছোটাছুটি করতে করতে এরপরে আসলাম হচ্ছে এক ফাঁকে পায়ে আলতা পরতে। ওই যে উনি, আমার সেজো বোন আর আমি দুইজনে মিলে আলতা পরলাম, আরও সবাই পরবে। এইদিকে আবার চলতেছে মায়ের পূজার ভোগের সব কিছু রান্না বাড়া। এই যে রান্না করতেছে আমাদের ঠাকুর মশাইয়ের মা। আমাদের বাড়িতে যে পূজা করবে সে আবার আমার বড় ছেলের বন্ধু, তার মা ভোগের সব কিছু রান্না করে দিল। এইদিকে আবার রাতের বেলা যারা পূজায় আসবে তাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি। দিনটা কত আনন্দের ছিল, অনেক ব্যস্ত ছিলাম, তারপরও কিন্তু অনেক আনন্দের ছিল। এই যে আগের দিন রাতের বেলা আমরা সবাই মিলে এই সবজিগুলো সব বানাই রাখছি। সবজিগুলো সবাই যখন বানাইতে বসছি, সবাই একসাথে কত গল্প করছি, কত হাসাহাসি করছি, কত আনন্দের ছিল যে এই মুহূর্তটা। দুপুরবেলা একদিকে রান্না বাড়া চলতেছে, একদিকে আমার বোনদের শ্বশুরবাড়ির লোকজন সবাই এক এক করে আসতেছিল। কত আনন্দের যে মুহূর্তটা ছিল। জানি না আবার কোনো দিন এইভাবে এত আনন্দ করে সব বোনের একসাথে হয়ে মায়ের পূজাটা আবার আমাদের বাড়িতে কোনো দিন দিতে পারবো কিনা। তবে মা যদি চান তাহলে অবশ্যই আমরা আবার এইভাবে আনন্দ করে মায়ের পূজা দিতে পারবো। অনেক আনন্দের ছিল দিনটা। আমরা এর আগেও একবার পূজা করছি, আর এইবার দ্বিতীয়বার পূজা করলাম। তো এখন হচ্ছে ঘট পূজায় বসছে। প্রথমে ঘট পূজা করে দিল, তারপরে আমরা সবাই মিলে মায়ের ঘট মাথায় নিয়ে গ্রামে ঘুরতে বের হইলাম। এর আগের বার আমরা যখন পূজা করছিলাম তখন হচ্ছে মায়ের ঘট মাথায় নিয়েছিল আমার বড় ছেলে। এবার আমার বড় ছেলে উপবাস ছিল, কিন্তু মায়ের ঘট মাথায় নেয় নাই, কারণ ও অনেক ব্যস্ত ছিল। পূজার তো অনেক কাজ থাকে, এ কাজ সে কাজ, তো ওর এদিক ওইদিক অনেক ছোটাছুটি করতে হয়েছে, যার কারণে ও বলে, মা আমি মাথায় ঘট নিয়ে ঘুরতে পারবো না। এবার হচ্ছে আমার মেজো বোনের বড় ছেলে মাথায় ঘট নিয়ে ঘুরে। আর এই যে এইদিকে দেখেন, এই যে ঢুকতেছে বাড়ির ভেতরে আমার উনি, বাড়ির বড় জামাই বলে কথা, বেচারা বাজার করতে করতে অস্থির, বাজার করার দায়িত্ব ছিল তার উপরে। এক এক জামাই এক এক কাজ করছে। আর এইদিকে সবাই মায়ের ভোগ দিয়ে যাচ্ছিল পূজার। তো এই তো এখন হচ্ছে আমার মেজো বোনের বড় ছেলের মাথায় ঘট তুলে দিল ঘট পূজা করে। এই যে আমরা এখন মায়ের ঘট নিয়ে বের হব। আর এই যে হচ্ছে আমার মেজো বোনের বড় ছেলে, সে হচ্ছে যতক্ষণ মাথায় ঘট নিয়ে ঘুরবে গ্রামে ততক্ষণ পর্যন্ত সে পেছনের দিকে তাকাতে পারবে না, মুখে কোনো কথা বলতে পারবে না, যদি কিছু বলার প্রয়োজন হয় সে ইশারা করে বলবে। তো তার সাথে সাথে সব সময় ছিল ওই যে আমার সেজো বোনের বড় ছেলে, দুই ভাই একসাথে। তো আমরা মাথায় ঘট নিয়ে আমার ভাগ্নাকে নিয়ে পুরো এলাকাটা ঘুরলাম, আমাদের এলাকা। তারপরে আবার আমরা চলে গেলাম আমাদের পাশে যে একটা এলাকা আছে, ওই এলাকাতে একটু কিছু সময় ঘুরলাম। মানে যেতে হয় মায়ের ঘট মাথায় নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে মায়ের ঘট নিয়ে যেতে হয়, তারপর এখান থেকে ভিক্ষা করে নিয়ে আসতে হয়, যে যা পারে তাই দেয়, ওইটা নিয়ে চলে আসতে হয়। এসে তারপরে হচ্ছে নদীর ঘাটে যেয়ে ঘরটা সহ নদীতে নেমে স্নান করে আসতে হয়। তো আমার ভাগ্না, সে তো নদীতে নামতে পারে না, আসলে নদীতে নেমে স্নান করার তো অভ্যাস নাই, ও একা স্নান করতে পারবে না ওই ঘটটা মাথায় নিয়ে। তো যার কারণে আমি ওর সাথে ওই যে নদীর পাড়ে যাই। তো আমি সিদ্ধান্ত নিই যে ভাগ্নের সাথে আমি নদীতে নেমে স্নান করব, ও একা স্নান করবে না, সাথে আরেকজনকে ডুব দিতে হবে। তো ভাগ্নে হচ্ছে নামতে ভীষণ ভয় পায়, আর ওই সিঁড়ি করা নাই তো প্রচণ্ড কাদা, ভাগ্নেকে নিয়ে অনেক কষ্ট নেমে। আর ভাগ্নে কিন্তু বলছিল খবরদার কেউ ভিডিও করবা না। তো আমার বড় ছেলে আবার দূর থেকে এই যে ক্যামেরা বন্দি করে আমাদেরকে। তো আমরা এলাকাটা ঘুরলাম, ঘুরে এসে তারপর মায়ের ঘট ঠান্ডা করে নদী থেকে স্নান করে মাসি ভাগ্নে বাড়িতে আসলাম। আর এসে দেখি এই যে আমার বড় জা একা একা বসে টেবিলে খাচ্ছে, আমি বেচারাকে ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এই যে আমার মামুনি কত খুশি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পূজার আরও একটা ব্লগ শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।